আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। এই পর্বে ইতিকাফ সম্পর্কে একটা প্রশ্নের উত্তর নিয়ে আমরা বিশেষভাবে আলোচনা করব। কোনো এক ভাই প্রশ্ন করেছেন যে ইতিকাফ অবস্থায় মসজিদের বাউন্ডারির মধ্যে গোসল করা চলবে কি চলবে না। এই ব্যাপারে আমাদের জানতে হবে যে একটা হচ্ছে মসজিদ আর একটা হচ্ছে মসজিদের বাউন্ডারি। মসজিদ বলা হয় ওই জায়গাটাকে যেটা নামাজ পড়ার জন্য নির্দিষ্ট করা হয়েছে, আর মসজিদের বাউন্ডারি হচ্ছে যে সম্পূর্ণ মসজিদ, অর্থাৎ মসজিদের যে জায়গাটা নামাজ পড়ার জন্য নির্দিষ্ট করা হয়েছে সেটাও মসজিদের বাউন্ডারির ভেতরে। এইভাবে ওযুখানা যে আছে, গোসলখানা, ইস্তিনজাখানা, অনেক সময় এগুলো মসজিদের বাউন্ডারির ভেতরে থাকে। জুতো খোলার জায়গা, এরকম ভাবে মসজিদের যে আগিনা থাকে এটাও মসজিদের বাউন্ডারির মধ্যে। ইতিকাফ অবস্থায় মসজিদের মধ্যে থাকা আবশ্যক, অর্থাৎ যে জায়গাটা নামাজ পড়ার জন্য নির্দিষ্ট করা হয়েছে সেই জায়গাতেই থাকতে হবে, সেখান থেকে বার হওয়া চলবে না। এই কারণে ওযুখানাটা যেহেতু মসজিদের বাইরে, যদিও সেটা মসজিদের বাউন্ডারির ভেতরে কিন্তু সেটা মসজিদের বাইরে, এই কারণে যদি ইতিকাফ অবস্থায় বিনা প্রয়োজনে কোনো ব্যক্তি ওই ওযুখানায় চলে যায় বা মসজিদের বাউন্ডারির মধ্যেই আছে কিন্তু মূল মসজিদের মধ্যে নাই, মূল মসজিদ থেকে যদি বার হয়ে যায় তাহলে তার ইতিকাফ নষ্ট হয়ে যাবে। অতএব ইতিকাফ অবস্থায় গোসল করার জন্য, ফরজ গোসল নয়, ফরজ গোসল করার জন্য তো সে মসজিদ থেকে বার হতে পারে, এমনি যে গোসল করা হয় শরীর ঠান্ডা করার জন্য, এই গোসল করার জন্য মসজিদের বাউন্ডারির ভেতরেও তার জন্য গোসল করা চলবে না। এইভাবে অনেক জায়গায় দ্বিতীয় জমাত করার জন্য মসজিদের একটা অংশকে খারিজে মসজিদ বলে চিহ্নিত করা থাকে। খারিজে মসজিদ অর্থ হচ্ছে সেটা মসজিদের অংশ নয়, যার কারণে মসজিদের ভেতরে একবার জমাত হয়ে যাওয়ার পরে যদি কোনো লোক সেখানে চলে আসে বা কোনো জমাত চলে আসে, তারা ওই খারিজে মসজিদে জমাত করতে পারে, যেহেতু ওটা মসজিদ মসজিদের অংশ নয়। তো যেহেতু সেটা মসজিদের অংশ নয়, তাই ইতিকাফ অবস্থায় সেই জায়গায় গেলে কিন্তু তার ইতিকাফ নষ্ট হয়ে যাবে। এইটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখা দরকার।